ওইটা ভিডিও করে ইতিহাস।
আরেক সামনে। আসসালামু আলাইকুম, চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। আপনি কি দীর্ঘদিন যাবৎ অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ভাড়া চালিত একটি গাড়ি, 6টা চাকায় ফ্রেশ এবং ভালো আছে, কাগজপত্র কমপ্লিট আছে, এই ধরনের গাড়ি যারা সারা বাংলাদেশ অন্য হয়ে খুঁজছেন তাদের জন্য আমাদের মিরপুর মটরস নিয়ে আসলো 12 ফিট একটি গাড়ি। 24 ঘন্টা সারা বাংলাদেশ পই পই করে ঢুকে যাবেন, কারো কোনো পারমিশন লওয়া লাগবে না। এটা 24 ঘন্টা পারমিশন। ঢাকা মেট্রো দন্তন্য 19 সিরিয়ালের 7877। গাড়িটি 2022 সালের গাড়ি, 22 সালের 8 মাসের রেজিস্ট্রেশন। তো এই গাড়িটি 4 মাসের জন্য 23 সাল বানায়। দীর্ঘদিন যাবৎ আমাদের অনেক কাস্টমার ফোন দেয়, আমাদের কাছে 17, 18, 19, 20, 21-এর গাড়ি আছে। সবাই বলে যে ভাই 22-এর মডেল, 23-এর মডেল গাড়ি দেন। তো আমাদের কাছে চলে আসছে 22-এর মডেল একটি গাড়ি। এই গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে ঢাকা মিরপুর 1 নম্বর। গাড়িটি ডালা বডি সম্পূর্ণ বানানো, 6টা চাকাই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ডালা বডি বানানো অরিজিনাল রং ইঞ্জিন আনটাচ গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। তো ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, খুবই অল্প অল্প চলা গাড়ি, গাড়িটি খুবই অল্প চলা গাড়ি, মাত্র 68,000 চলছে। ডালা বডি দেখতেই পাচ্ছেন কত হেভি করে বানানো, ডালা বডি খুবই সুন্দর করে বানানো। যারা অরিজিনাল রং ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। এই যে ফরিদপুর আলফাডাঙ্গা থেকে চলে আসছে আমাদের এক ভাই, গাড়িটি দেখতেছে, ওনার যদি বাজেটে হয় উনি নিবে। তো চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমাদের এই গাড়ি। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই শেয়ার করে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার।